অনুভূতি একবারে ফাটাফাটি ফাটাফাটি। এখন আর ছেলেদের না, শুধু ছেলেদের যেভাবে সাপোর্ট দেই ঠিক একইভাবে মেয়েদেরকে মাঠে সাপোর্ট দিব। ওদেরকে নিয়ে আমরা বহুত দূর যাব। এই দুঃসময়ে স্পোর্টসের ফুটবল ক্রিকেটে মেয়েরা যে জয় এনে দিয়েছে তাতে মনে করি বাংলাদেশ বহুত দূর যাবে। খুব তাড়াতাড়ি হয়তো ফুটবল বিশ্বকাপে বাংলাদেশের মেয়েরা খেলবে, যদি প্রপারলি সুযোগ সুবিধা ওইভাবে যদি তারা 100% যদি পায়, ইনশাল্লাহ ভালো কিছু হবে আর সামনে।
আসলে তো এখন অনুভূতি তো ভাষা প্রকাশ করার মতো না, অনেক আনন্দিত, অনেক খুশি, সবাই খুশি, পুরো রাষ্ট্র জনগণ সবাই খুশি। এটা আসলে একটা প্রকৃত বাংলাদেশে নারীর ক্ষমতায়নের একটি এগিয়ে যাবার পালা। নারীরা যে পারে, সমাজে পিছিয়ে থাকার আর পাত্র না, এগিয়ে যাবে, বিশ্বজয় করবে। সেই বিশ্বজয়ের যাওয়ার ক্ষেত্রে একটি সিঁড়ি অতিক্রম করলো বাংলাদেশের মেয়েরা। তো আশা রাখি এরা ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, এশিয়া কাপ, এরপরে বিশ্বকাপ। কারণ আপনারা জানেন বাংলাদেশে একটি স্কুল ফুটবল টুর্নামেন্ট যার নাম বঙ্গমাতা ফজিলাতুন্নেছা স্কুল ফুটবল টুর্নামেন্ট, সেখান থেকে অধিকাংশ প্লেয়ার উঠে আসা। এই টুর্নামেন্টটি প্রতি বছর হয়, প্রতি বছর এখান থেকে বিভিন্ন প্লেয়ার বেরিয়ে আসে। পাইপলাইনে অনেক প্লেয়ার আছে, আপনারা জানেন বাফুফেতে 100 মতো প্লেয়ার সেখানে তারা আবাসিক, তারা থেকে প্র্যাকটিস করে, খেলাধুলা করে। তো সুতরাং এই মেয়েদেরকে আরও প্রপার নার্সিং, আরও প্রপার ট্রেনিং করলে, আমি একজন স্পোর্টসম্যান ছিলাম, স্পোর্টস ফ্যান এখন, তো তারা এশিয়া কাপ, এশিয়া লেভেলে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে 2-3 বছরের মধ্যে, এরপর তারা বিশ্বকাপে যাবে। যদি এইভাবে তাদের প্রপার নার্সিংটা হয়, প্রপার ট্রেনিং হয়, আমাদের পাইপলাইন এই ধরনের যদি মজবুত থাকে, তাহলে আমার আশা এগিয়ে যাবে। আর মেয়েদের যে কিছু প্রবলেম বেতন টেতন নিয়ে, এগুলো প্রধানমন্ত্রীর নজরে গেলে এগুলো সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।